নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন বিষয় নিয়ে করছি আমি অ্যানালাইসিস। আজকের সাবজেক্ট হলো আমার বায়োলজি, জীববিদ্যা নিয়ে। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমনের যে রেকর্ড সেটা আমরা মানে নিজেরা তৈরি করি এবং নিজেরাই চেষ্টা করি সেটাকে পার করে যাওয়ার। যাই হোক, শুরু করে দিই। আমি শর্টগুলো না, আমি পেজ নাম্বার বলে দিচ্ছি কোথায় কি রয়েছে, তোমরা একটু শর্টগুলো দেখে নিও। আমি লংগুলোর দিকে একটু যাবো, নইলে না পরের শেষের দিকে লংগুলো দেখানোর মতো সময়টা থাকে না। যাই হোক, প্রথমটা রয়েছে আমার সেম টাইপ, এটা রয়েছে পেজ নাম্বার সেভেনে, শৈবালের ক্ষেত্রে যে অযৌন জননের ইয়ে করতে বলেছে, পরিলক্ষিত হয় কোথায়। আচ্ছা, পেজ নাম্বার নাইনে রয়েছে সেকেন্ড প্রশ্নের অ্যান্সারটা, একটা তাও দেখিয়ে দিই শুরু যখন হচ্ছে। এই যে টিউবেক্টমি হবে অ্যান্সার, বন্ধ্যাত্বকরণের স্থায়ী পদ্ধতি। আচ্ছা, ডিম্বকের ভ্রূণ পোষকটি হলো diploid, page six, page six, এই ডিপ্লয়েড। আচ্ছা, এবার হচ্ছে আমরা ফোর নম্বর প্রশ্নতে, এটা রয়েছে আমার পেজ নাম্বার থার্টি সেভেনে, অ্যান্সার হবে প্লিওট্রপিক, অপশান সি। চলে যাচ্ছি তারপরে page number question number seven, এটা হচ্ছে পেজ নাম্বার থার্টি এইটে, option B answer. Page number eighty four রয়েছে এইট হাম মিজলস হবে অ্যান্সার। আচ্ছা, এটা হলো পেজ নাম্বার নাইনটি ওয়ান, অস্থিমজ্জা সি হবে answer. Page number one zero four, দশ নম্বর অ্যান্সার হবে বি। ইলেভেন হবে পেজ নাম্বার ওয়ান জিরো টুতেও আছে, ওয়ান জিরো থ্রিতে রয়েছে ছত্রাক পরজীবী, option C. Page number one টোয়েন্টিতে আছে বারো নম্বর কোশ্চেন, এ এ বি দুটোই ঠিক, ঠিক আছে, মানে অপশান ডি আর কি অ্যান্সার। টুয়েলভ নম্বর কোশ্চেন, স্থানিক প্রজাতি সংবহন এটা বলেছে, এটা রয়েছে আমার বায়োস্ফিয়ার রিজার্ভে, অপশান ডি, একশো আঠারো পেজে রয়েছে এটা। চোদ্দো নম্বর প্রশ্ন, এটা পাবো আমরা option A, page number one ফর্টিতে এবং ওয়ান টোয়েন্টি ওয়ান দুটোতেই রয়েছে এটা। আচ্ছা, এইবার আসছি আমরা কোশ্চেনে। প্রথমটা বলেছে পেজ নাম্বার কোন প্রকার আরএনএতে এনওডিওসি দেখা যায়, এটা রয়েছে আমার পেজ নাম্বার ফর্টি ফোর, ঝটপট এই যে টিআরএনএতে। আচ্ছা, এটা অনেকগুলো পেজে রয়েছে, ওই জন্য পাশাপাশি সব পেজ নাম্বারগুলো লেখা রয়েছে। আচ্ছা, পেজ নাম্বার এইটি টুতে রয়েছে একটি মিথোজীবী নাইট্রোজেন সংবর্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম লিখতে বলেছে, পেজ নাম্বার এইটটি টু, এই যে অ্যানাবিনা নস্টক ইত্যাদি। আচ্ছা, তারপরে রয়েছে এলএসডি কোন প্রকার ড্রাগের, কোন প্রকারের ড্রাগ, এলএসডি এইটটি ফাইভ, এরপরেই রয়েছে এইটটি ফোর এইটটি ফাইভ, এই যে ভ্রম উৎপাদক হ্যালুসিনেশনের। ইকোটোন কাকে বলে, পেজ নাম্বার ওয়ান ওয়ান নাইনে। এই যে দেখো, আমি এটা একটু দেখাবো, আমি অন্যগুলো দেখাই না, কিন্তু এই কোশ্চেনটা আমি দেখাবো এই কারণে, একটা জিনিস বোঝানোর জন্য তোমাদেরকে।
এই যে দেখো, এখানে বলেছে ইকোটন কাকে বলে। আমাদের এটা ইকোটনটা কিভাবে আছে, এমসিকিউতে আছে। তাই অনেক প্রশ্ন তোমাদের এরকম থাকে যেটা আমাদের এখানে এমসিকিউ আছে, হয়তো সেটা প্রশ্নতে এসছে, আবার আমাদের হয়তো এমসিকিউ আছে, এটা সেখানে তো প্রশ্ন এসছে এরকম। আচ্ছা, অ্যাক্রোজোম বলতে কি বোঝে টোয়েন্টি সেভেনে আছে। কোলেস্ট্রাম কি, কোলেস্ট্রাম উপস্থিতি অ্যান্টিবডির নাম লিখতে বলেছে, এটা page number twenty seven, eleven আর সিক্স পেজে রয়েছে। পেজ নাম্বার ফিফটিতে রয়েছে নিউক্লিওটাইড এবং নিউক্লিওসাইডের মধ্যে সম্পর্ক লিখতে বলেছে পেজ নাম্বার ফিফটিতে, এর অথবা দুটোই কমন রয়েছে। তাহলে এই পেজটা একটু দেখিয়ে দিই পরপর যেহেতু রয়েছে। Page number fifty, fifty one, এই যে ফিফটিতে কি লিখতে বলেছে, আর এর সঙ্গে রয়েছে হট ডাইলুট স্যুপ, হ্যাঁ পেলাম। পেজ নাম্বার এইটটি নাইনে আছে হেটেরোসিস বলতে কি বোঝো, এর অথবাটা কমন এসছে। Page number one twenty eight আছে, টোয়েন্টি এইটে আছে ন্যাটালিটি এবং মর্টালিটির মধ্যে দুটো পার্থক্য লিখতে বলেছে। আচ্ছা, এর অথবা কোশ্চেন নাম্বার ফোরের অথবাটা কমন এসেছে প্রথমে। ক্রিপ্টো ক্রিপ্টোরকিডিজম বলতে কি বোঝো, প্লাজেন্টার দুটি অন্তঃক্ষরণধর্মী কাজ উল্লেখ করতে বলেছে। পেজ নাম্বার এইটিনে রয়েছে, পেজ নাম্বার দশে রয়েছে। তাহলে প্রথমে ক্রিপ্টোটা দেখার চেষ্টা করি, ক্রিপ্টোটাকে না, প্রথমে পেলাম আমি পেজ নাম্বার এইটিনে, এটা পেলাম প্লাজেন্টারটা, আর একটা দশে আছে, একটু ঝটপট দেখিয়ে দিই। এই আচ্ছা, এখানে বলেছে জেনিক ব্যালেন্স থিওরি বা জিনগত সমস্যা তত্ত্ব কি, পাখির লিঙ্গ নির্ধারণের পদ্ধতি। আচ্ছা, পেজ নাম্বার ফিফটি টুতে রয়েছে, ফিফটি টু এই পেয়ে গেলাম। চলে যাই তারপরে, ওরে বাবা এই পেজে ভর্তি। ওয়াকাজাকি খণ্ড বলতে কি বোঝায়, অথবা এর সঙ্গে মানে এর অথবাটার মধ্যে বলছে অর্ধকরণশীল ডিএনএর প্রতিলিপি, পরপর রয়েছে সিক্সটি এইটে রয়েছে, আর একটা রয়েছে ফর্টি নাইনে, সিক্সটি সেভেন সিক্সটি এইট। এই ওয়াকাজাকি খণ্ড কি জিনিস পেলে, আর একটা রয়েছে ফর্টি নাইনে, এই যে ফর্টি নাইনে অর্ধক্ষরণশীল পেলাম। নাইনটি সেভেন টিকাকরণ কি, এটা রয়েছে। আচ্ছা, এই যে প্রত্যেকটা বলছে নিম্ন রোগ যে বিজ্ঞানসম্মত নাম লিখতে বলেছে, ফাইলেরিয়াসিস এটা এইটটি ওয়ানে আছে, নিউমোনিয়া এইটটি এইটে আছে, অ্যাসকারিয়াসিস এটা আছে নাইনটি সিক্সে। অথবাটা রেখাচিত্রের মাধ্যমে নর্দমা শুদ্ধ জলকে বিশুদ্ধকরণের পদ্ধতি নাইনটি নাইন পেজে রয়েছে, নাইনটি নাইনে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলেছে one zero nine one one ফোরে রয়েছে এটা, হার্বিসাইড রেজিডেন্ট জিনের নাম লিখতে বলেছে, আদর্শ ক্লোনিং ভেক্টর, এর অথবাটাও কমন এসছে, একশো এগারো পেজে রয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখাই বলো তোমাদেরকে একশো এগারোতে, এই যে দেখো, ঠিক আছে, একদম সেম।
আচ্ছা, পেজ নাম্বার এইট নাম্বার কোশ্চেনটা আছে পেজ নাম্বার ফর্টি এইটে, ডিএনএর অ্যাক্সন এবং ইন্ট্রন বলতে কি বোঝায়, আর বায়োপাইরেসি কি, এটা পেজ নাম্বার ওয়ান জিরো নাইনে রয়েছে। হ্যাবিটেট নিচের মধ্যে পার্থক্য ওয়ান টোয়েন্টি সেভেনে রয়েছে, মাইকোরাইজা কি সেটা নাইনটি ফোরে রয়েছে। পাঁচ পাঁচের ওয়ান নাম্বার রজচক্রের সময় ডিম্বাশয়ের পরিবর্তনের দশা, এটা রয়েছে আমার page number twenty two, twenty two এই যে পেলাম। আচ্ছা, পেজ নাম্বার থার্টিতে বলেছে স্পার্মাটোজেনেসিসের বলতে কি বোঝো, এই যে পেলাম। এর অথবাটাও কমন রয়েছে, পেজ নাম্বার টোয়েন্টিতে রয়েছে গুপ্তবীজি উদ্ভিদে পুংলিঙ্গ উদ্ভিদের কি সব বলেছে, হুম উৎপত্তি, আচ্ছা এই যে পেলাম। আর এর বাকিটা টোয়েন্টি থ্রিতে আছে ডিম্বক না বীজের বিষয়টা। লাস্ট পেজে এলাম, আর এইচ ও প্রোটিনের সেন্ট্রাল ডগমা পেজ নাম্বার ফর্টি নাইনে রয়েছে, পেজ নাম্বার ফর্টি নাইনে রয়েছে কি আমরা দেখলাম সেন্ট্রাল ডগমা, ওই যে কেন্দ্রীয় মতামত বা সেন্ট্রাল ডগমা কি। ওয়ান ফর্টি থ্রিতে রয়েছে জীব বৈচিত্র্যের বিলুপ্তি তিনটি কারণ, আর ওয়ান থার্টি টুতে রয়েছে আর্সেনিক দূষণের ফলে মানবদেহে দুটি রোগের উল্লেখ। অর্থাৎ বায়োলজি পরীক্ষাও যে তোমাদের দারুণ হয়েছে সেটা বলবার কিন্তু অপেক্ষা রাখে না। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।